গত একটা মাস স্টোরিতে কোনো ছবি দিই নাই না, শুধুমাত্র একটু প্ল্যানিং ভুলের কারণে এই যে অবস্থাটা এখন একদম চারপাশটা হচ্ছে এটা একদম পুরো সামনে সাইড, মানুষের এখন সবাই কাজ নিয়ে ব্যস্ত, যে যার মতো কাজ।
কিছু কান্নার শব্দ নেই, চোখ বুজে শুনে নিতে হয়। এ কেমন মায়া রে, মায়া মায়া রে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। এ কেমন মায়া রে, মায়া মায়া রে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন, সবাই যেন ভালো থাকেন এই দোয়াই করি। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার বিকল্প রাস্তা, মেইন রাস্তা আরেকটা আছে। আমি এদিক দিয়ে আসি, তার কারণ হচ্ছে আমার এদিক দিয়ে আসতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে চা বাগান আছে, তারপরে এই জায়গার যে একটা সবুজ ঘাস, সবুজ গাছপালা আছে, একটু ছায়াও আছে, এটা এনজয় করতে করতে আসি। আর আমি এখন প্রায় বাগান থেকে অলরেডি বের হয়ে গেছি, একটু এতক্ষণ বৃষ্টি ছিল যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো আর এটা হচ্ছে আমি দেখাই আপনাদের।
আমার কিছু কথা ছিল ও পাড়ার সাথে, কি বাসে পেল আমার কষ্টের জীবন দেখে, কেন বা হাসলো আবার আমার ভেতর থেকে।
আমি এইগুলা দেখতে দেখে আমার বাড়ির দিকে যাচ্ছি, অনেকদিন পরে বাড়িতে দিকে যাচ্ছি। মনে হচ্ছে পাইছেন পাইছেন পাইছেন। মজার বিষয় হচ্ছে উনি আমার কাছে ম্যাচ চাইতেছিল, আমি তো আসলে স্মোক করি না, তো দিতে পারি না, পরে আরেকজনের কাছে পাঠিয়ে দিলাম। এটা হচ্ছে, ও কি সুন্দর, কি খবর তোমাদের? যাও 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 যাও, এদিকে যাও। এটা হচ্ছে আমার বাড়ির চারপাশ, আমার এলাকা, অসাধারণ। সবাই কাজ নিয়ে ব্যস্ত, কৃষিকাজ। আল্লাহু, মানুষ এখন যেভাবে স্বাধীন বাংলায় স্বাধীনভাবে কথা বলতে পারতেছে, এটা এক সপ্তাহ আগে সেটা বলতে পারেনি মানুষের, এটা গড়ে বলতে পারতেছে না। এখন সবাই কথা বলতেছে, আলোচনা করতেছে, স্বাধীনভাবে কথা বলতে পারতেছে। এটা যে কত আনন্দের বিষয়, কত যে ভালো লাগার বিষয়, এটা বললে বুঝাতে পারবো না, আপনারাই ফিল করতে পারবেন। মানে বিশেষ করে যারা চাইছিলেন এই স্বাধীনতাটা, তারাই বুঝতে পারবেন। কি অবস্থা, চলেননি?
আমার কিছু কথা ছিল ও পাড়ার সাথে, কি বাসে পেল আমার কষ্টের জীবন দেখে, কেন বা হাসলো আবার আমার ভেতর থেকে, কেন বা
গত একটা মাস স্টোরিতে কোনো ছবি দিই নাই, ফেসবুকে কোনো ছবি আপলোড করি নাই, বিশেষ করে আমার।
আমার জায়গা থেকে শুধু আমি না, যার যার জায়গা থেকে সবাই কিন্তু এই কাজটা করছে। গত একটা মাস আমাদের দেশটা স্বাধীন করার জন্য সবাই যেভাবে প্রাণ চেষ্টা করছে, সবাই মন থেকে যেটা চাইছে, তার কারণে সবাই আসলে, আপনারা সবাই দেখছেন আসলে মানুষ, একটা মানুষ যারা সবাই মিনিটে মিনিটে স্টোরি চেঞ্জ করে, মিনিটে মিনিটে হচ্ছে আপনার ছবি আপলোড করে, কেউ কোনো ধরনের কোনো আপলোড দেয় নাই, ছবি দেয় নাই, কোনো গান শুনে নাই কেউ। আমি নিজে পর্যন্ত কখনো গান প্লে করে দেখি না গত একটা 2 মাসের ভিতরে। ঠিক আমার মতো সবাই আছে এরকম। তো আসলে এখন থেকে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করবো, যেহেতু আসলে আমার বাড়ির চারপাশে যদি ধানের জমি থাকে সবাই ধান চাষ করে, কিন্তু আমি আসলে করি না, কখনো করি না, আসলে আমি এটা পারি না। আমার আব্বু করছে। আমাদের বাংলাদেশের কম বেশি সবাই কিন্তু এই কৃষিকাজ করে আসছে, হয়তো আমরা করি নাই, আমার বাবারা করছে, আপনার বাবারা করছে, আপনাদের বাবার বাবারা করছে, কেউ না কেউ করছে। আজকে সকাল থেকে এই টুকিটাকি অনেকগুলো কাজ করলাম, তার ভিতরে বিশেষ বড় কাজ হচ্ছে এই যে এটা পরিষ্কার করছি, এই জায়গাটা এটা পরিষ্কার করছি। আর হচ্ছে এখন চলে যাচ্ছি, যাওয়ার জন্য হচ্ছে যে এই যে একটা জিনিস দিছে, এটা হচ্ছে যে মূল্যবান জিনিস, সেটা হচ্ছে মেহেদি গাছ। এগুলো এই দুইটা জিনিস এতক্ষণ হাতে নিয়ে হাত অলরেডি ফুলে গেছে গা। যে যে জিনিসগুলো আম্মু দিয়ে দিছি, এই অমূল্য জিনিসগুলা, এটা ওখানে চলো বাবা, এগুলো বাড়িতে নিয়ে তাড়াতাড়ি লাগাইতে হবে। এগুলো এখন নিয়ে যাচ্ছি আমরা, দুইটা দুই জায়গায় পার্সেল করতে হবে। এগুলার একসময় অনেক কদর ছিল, এখনও কিন্তু অনেক জায়গায় এগুলোর কদর আছে, কিন্তু আসলে সবই তো ডিজিটাল, যার কারণে এগুলোর এখন ওইভাবে আর কদর না। এখন একরকম বলা যে ওষুধ হিসেবে এগুলো ব্যবহার করা হয়। মেহেদি গাছ না ভারী আছে, যথেষ্ট ভারী। আর তাছাড়া হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাগুলো একটু যাওয়ার জন্য একটু কষ্ট হয়ে গেছে, রাস্তা ভিজার কারণে। বৃষ্টি বন্ধ হয়েছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো বাবা। আর ওদিক দিয়ে ওরাতে একটা আছে, বলতেছে ওটা ও নিবে, হানাফ নিবে, ও নিজে নিজে লাগাবে, দেখি কে কোনটা লাগায়। এই যে আমার আশেপাশে যতগুলো জমি দেখা যাচ্ছে, এগুলো এই যে অল্প কিছুদিন আগে হচ্ছে এগুলো সবগুলো পানিতে একদম ভরপুর ছিল। যখন দিকে টানা 2-3 দিন ভারী বৃষ্টি হয়েছিল, তখন হচ্ছে এই রাস্তাটা ছাড়া, আমি যে দিক দিয়ে হাঁটতেছি এটা ছাড়া আশেপাশে যত রাস্তা ছিল সবগুলো মোটামুটি পানির নিচে চলে গেছিলো। আর তারপর হচ্ছে তার কিছুদিন আগে এদিক দিয়ে যখন ওই যে মেশিনটা দিয়ে যখন হাল চাষ করছিল, তখন হচ্ছে আপনার মাছ ধরছে অনেক মানুষ এখানে, প্রচুর মানুষ এখানে মাছ ধরছিল। তার ঠিক কয়েকদিন পরে হচ্ছে বৃষ্টি হওয়ার পরে সব ডুবে গেছিলো গা। যদিও ওই ব্লগটা শ্যুট করা ছিল, কিন্তু আমি এখন আপলোড করি নাই। আপলোড করার মতো ওই সাধারণ আসলে ওই ধরনের মন মানসিকতা কারো ছিল না, আমারও ছিল না।
এখানে মাছ ধরার যে ব্লগটা ছিল, সবাই এখানে দলে দলে মাছ ধরছিল, ওই ব্লগটা শ্যুট করা ছিল, কিন্তু আসলে ব্লগটা আপলোড করি নাই। রাস্তা আসলে এই রাস্তা যখন একটা সিএনজি আসে, গাড়ি ঘোড়া আসে, তখন এটার অবস্থা খুব খারাপ হয়ে যায়। কাঁচা রাস্তা, তার বিরুদ্ধে যদি গাড়ি ঘোড়া চলে, অবস্থা খারাপ। এই রাস্তার জন্য অনেক কিছু করা হয়েছে। এই রাস্তা দেখা যাক, এর অবশেষে যদি এবার আমাদের জন্য এই রাস্তা যদি কিছুটা ভালো হয়, এই রাস্তার জন্য আমাদের মানুষ, আমরা হাঁটার জন্য হাঁটতে আমাদের খুবই কষ্ট হয়। যদি অবশেষে আমাদের এই রাস্তাটা যদি আর একটু ভালো কন্ডিশন হয়, I hope, আশা করি সেটা এবার হবে। এতদিন হয় নাই, এবার হয়তো সেটা হবে, দেখা যাক। কি বাবা? চলো বাবা। আমি আমার গত ব্লগে বলছিলাম বৃষ্টি হওয়ার পরে রাস্তাটা মানে পরিস্থিতি কেমন হয়, মানে সুস্থ মানুষ ছাড়া ওই বা বৃদ্ধ মানুষ অথবা অসুস্থ কোনো মানুষ এদিক দিয়ে সহজে হাইটে যেতে পারবে না। রাস্তাটা বৃষ্টি হলে এমন একটা অবস্থা হয়। চলো, রাস্তা এত অবস্থা খারাপ, দেখেন কি অবস্থা হয়েছে। এই যে বললাম না, শুধুমাত্র একটু প্ল্যানিং ভুলের কারণে এই যে অবস্থাটা এখন। সবই করা ঠিক আছে, কিন্তু এই যে দেখেন, এই যে এদিক দিয়ে পানিগুলো পুরো রাস্তার এই পাশ থেকে একদম এই পাশে যতগুলো রাস্তা আছে সবগুলো পানি কিন্তু এই যে দেখেন ওই মাথা থেকে সব রাস্তার পানি এসে এদিক দিয়ে নামতেছে। এর নামার ফলে হচ্ছে কি রাস্তাটা ভাঙতেছে, এ দেখেন। আর যদি রাস্তাটা যদি একটু ডিভাইডার সিস্টেম যদি একটু অন্যদিকে পানিগুলো মুভ করা যায় তাহলে এটা আর ভাঙবে না। এই দিক দিয়ে এতটুকু রাস্তা যদি ব্যারিকেড দেওয়া যায়, এটা যদি হচ্ছে আপনার আশেপাশে ওই দিক দিয়ে যদি একটু রাস্তা পানি যাওয়ার জন্য মুভ করে দেওয়া হয়, তাহলে জায়গাটা হয়তো আর ভাঙবে না। ওহ, এতটুকু রাস্তা হাইটে হাইটে এসে একদম ক্লান্ত হয়ে গেছি। এখান থেকে আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আমরা চলে যাব। এবার আমরা গাড়ির জন্য ওয়েট করতে হবে। প্রচুর একদম শেষ বিকাল তো, শেষ বিকালের রোদটা খুবই কড়া, ওহ, তাকানো যাচ্ছে না ওইদিকে, ওদের প্রচুর রোদ। টাটা, আল্লাহ হাফেজ।